আসসালামু আলাইকুম বলছি বস্ত্রনী লায়ন ইসলামপুর থেকে আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম তো আজকে শুধুমাত্র তিনটা কোয়ালিটি দিয়ে থ্রি পিসের ভিডিও দেখাবো ইনশাল্লাহ বিভিন্ন রকমের থ্রি পিস দেখাবো শুধুমাত্র তিনটা আইটেমের আর আমাদের লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টোয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটা আমাদের এক শোরুমে প্রায় তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন তো আজকে শুধু তিনটা ক্যাটাগরি দেখাবো তন্মধ্যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো বোম্বে কালামকারী দেখেন অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে এই যদি এখান থেকে একটু দেখেন আমি আজকে এই কয়েকটা কালার থেকে কয়েকটা কালার দেখাব ইনশাআল্লাহ আর এগুলো সেট বাই সেট নিতে হবে চারটা করে কালার হবে এখানে আছে জমজম ধারাবাহিকগুলো সুপার জমজম যেটা রেটও একেবারে রিজনেবল আর এখানে আছে জয়পুরি মামা কটোরের এই কয়েকটা আইটেম থেকে দেখাবো আচ্ছা বোম্বে কালামকারী দিয়ে শুরু করি যেরকম চারটা করে কালারের সেট হয় তো এইভাবে সেট বাই সেট নিতে হয় আমি একটা কালার একটু স্যাম্পল হিসেবে খুলে দেখাচ্ছি আপনাদের ধারণা দেওয়ার মাত্র শুধু ঠিক আছে এগুলো কিন্তু আর পিওর কটনের উপরে হবে আর একটু যদি এখান থেকে দেখাই এই যে পিওর কটনের হবে যারা অনলাইনে দিবেন তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন তাহলে সুবিধা হবে এই যে এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি হবে আড়াইগজ সেলর হবে পাঁচ হাত ওড়না হবে আর পিওর কটনের হবে স্লিপ এগুলো ফুল স্লিপ হবে একটু দেখাচ্ছি এই যে সেলর প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াইগোজ হবে এগুলো আর আর এগুলোর রঙকস আলহামদুলিল্লাহ গ্যারেন্টি আছে কশ নিয়ে কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ এই যে ওনাগুলো পুরোপুরি পাঁচ হাত নামা জীর্ণ হবে ঠিক আছে যেমন এই যে ডিজাইনটা দেখালাম এগুলোর মধ্যে পাঁচটা করে কালার হবে এই টোটালে চারটা করে কালার এই যে চারটা করে কালার এই যে এইভাবে কালার আমি এই এইটা থেকে যদি আর একটা দেখাই তো এক একটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক একেবারে নতুন সিম্পলের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেখেন গুড়ি প্রিন্টের মধ্যে চান অনেকে এই যে এগুলো সালোয়ারের মান ভালো যথেষ্ট মান ভালো বাজারে তো বিভিন্ন রেঞ্জের কালামকারী পাওয়া যায় আমাদেরটা হলো পাঁচশো টাকা মূল্যের এবং কোয়ালিটির দিক থেকেও যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ এই যে দেখেন একেবারে ইউনিক আর এটারও চারটা করে কালার এগুলো এক সেট নিয়েও আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন এই যে কালারগুলো বাকি তিনটা কালার একটা ডিজাইন কেউ চাইলে এই একটা ডিজাইন নিয়ে ব্যবসা করতে পারবেন কেউ চাইলে এই এক সেট নিয়েও ব্যবসা করতে পারবে এক সেট মানে চার পিস একই ডিজাইন থাকবে কালার চারটা থাকবে এই যে এই একটা ডিজাইন এই একটা ডিজাইন তো এইভাবে এখান থেকেও আমি একটা দেখাই তিনটা ডিজাইন দেখে তাহলে একটু ধারণা দেওয়া মাত্র এছাড়াও আমাদের অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে একেবারে নতুন আপডেট ডিজাইন দেখেন বোম্বে কালামকারী ইতিপূর্বে হয়তো বা এই ডিজাইনটি বা এই কালারটি দেখেননি এই যে এটা সীমিত সংখ্যক সময়ের জন্য এগুলো থাকবে স্টকে এবং অল্প পরিমাণ কালেকশন করা গেছে ডিজাইনের সীমাবদ্ধতাও আছে যতক্ষণ থাকে যতক্ষণ স্টকে থাকে ততক্ষণ পাওয়া যাবে ইনশাআল্লাহ এই যে দেখেন ওনাগুলো পুরোপুরি পাঁচাত এবং অনেক সুন্দর খুবই আনকমন ইন্টারেস্টিং কালার আর এটারও এটারও কালার আছে এই দেখেন বাকি কালারগুলো তো এইভাবে দেখেন এখানে একটু বড় গ্যালারি করে যদি দেখেন তো এখানে অনেকগুলো ডিজাইন কালার একসাথে আছে তারপর আমার পিছনে এখানে বোম্বে কালামকারির অনেক ডিজাইন আছে এইখানে আছে এইখানে আছে এইখানে আছে এগুলো বোম্বে কালামকারির অন্যান্য ডিজাইনগুলো আর এখানে আছে তারপরে যখন যেটা দেখাবো সুপার জমজম সুপার জমজম এগুলো চারটা করে কালারের সেট হয় আপনারা সেট সেট নিতে পারবেন জমজমের বাজারে বিভিন্ন গ্রেডের মাল হয় জমজম 700 800 1000 পর্যন্ত জমজম আছে তো এখান থেকে আমি কয়েকটা ডিজাইন খুলে দেখি প্রথমে সবথেকে ইউনিক একটা ডিজাইন যেটা একটু দেখাচ্ছি নতুন একেবারে গর্জিয়াস খুবই চলতেছে ট্রেন্ডি রেড কম দামে কম মানে ভালো একটা থ্রি পিস যেটা হলো জমজম সুইস্টন এটা সুপার জমজম এবং খুবই সফট হবে কাপড় আর ডিজিটাল প্রিন্টেড হবে হাতার কাপড়টা এক্সট্রা হবে ফুল স্লিপ থাকবে এবং অনেকে জমজমের সিল চান নেই আর গুলো বড় সাইজ ফ্রি সাইজ হবে আর ওড়নাগুলো এই যেরকম পাঁচ হাত নামাজি ওড়না হবে দেখেন ওড়নাগুলো যদি এভাবে ধরি দেখেন বিশাল বড় ওড়না হবে একেবারে বড় নামাজি ওড়না ঠিক আছে প্রতিটার চারটা করে কালার থাকছে এগুলো সেট বাই সেট নিতে হবে সুপার জমজম এই যে কালার গুলো বাকি কালার গুলো আর এই আরেকটা ডিজাইন আছে এই আরেকটা ডিজাইন আছে এই আরেকটা ডিজাইন এরকম ডিজাইনের অনেক ভেরিয়েশন আছে আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন থেকে বেছে বেছে নিতে পারবেন চাইলে তাহলে যে কোনো অ্যাকসেপ্ট নিতে পারবেন এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি এই সুপার জমজমটা সেট বাই সেট নিতে হবে সুপার জমজমটা সেট বাই সেট নিতে হবে যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেন তাহলে সুবিধা হবে দামও একেবারে রিজনেবল মাত্র সাতশো টাকার সাতশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন সুপার জমজম এগুলো ডিজাইন একটা ইন্ডিভিজুয়াল একটা ডিজাইন থাকবে কালার চারটা থাকবে এই দেখেন পাছাদ একেবারে বড় পাছাদ নামা জিও না এই যে বাকি কালারগুলো একটু দেখে দিচ্ছি এই যে বাকি কালারগুলো ঠিক আছে বাকি কালারগুলো আর একটা ডিজাইন দেখাই একটু এটা খুবই ভাইরাল এবং খুবই ট্রেন্ডি একটা ডিজাইন আমি একটু দেখাচ্ছি জমজম তো সবই জমজম কিন্তু কিছু কিছু ডিজাইন আছে বাজারে খুব ভালো চলে তার মধ্যে এই ডিজাইনটা খুবই ইউনিক দেখেন একবার ইউনিক একটা জমজম এবং খুব চলতেছে আলহামদুলিল্লাহ ডিজাইনটা আর এগুলো প্যান্টের কাপড় এগুলো বড় সাইজ ফ্রি সাইজ একেবারে এবং মানের দিক থেকে দাম অনুযায়ী যথেষ্ট ভালো এগুলো দাম অনুযায়ী যথেষ্ট ভালো এগুলো রেট থাকছে মাত্র সাতশো টাকা তো এছাড়াও আমাদের সাতশো এবং আটশো টাকার জমজমও হয় তবে সুপার জমজমটা আমাদের মাত্র সাতশো টাকা হলো জমজমের আরো ডিজাইন আরো ডিজাইন কালার আছে তো গ্যালারির এই এইখানে যদি দেখতে পাচ্ছেন ভিডিওর এই পর্যায়ে দেখাবো দেখেন এখানে জয়পুরী মামাক্টনের প্রচুর পরিমাণে স্ট্রকের কালেকশন আছে প্রায় অনেক ডিজাইন কালার আছে এর মধ্যে বেছে বেছে আমি কয়েকটা ডিজাইন কালার এখানে রাখা হয়েছে তো আমি একটু দেখা দিচ্ছি এগুলো ক্যাটালগ থাকবে এবং এগুলো আড়াইগো পাছা তোরণ হবে ঠিক আছে আর এই সেলর পাছাত ওর্ণ হবে একটু দেখাই দিচ্ছি একটা স্যাম্পল অনুযায়ী জয়পুরি বাজারে বিভিন্ন রেঞ্জের হয় 440 50 টাকা হয় আমাদের যেটা কোয়ালিটি সেটা হলো আড়াই গোস সেলর হপ পাবেন পাক্কা এবং পাছাত ওর্ণ পাবেন এবং একটু প্রিন্ট বুড়ি প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য সাইডে খুব সুন্দর পাইর করা থাকবে আর সেলরের প্যান্টের কাপড়টা তুলনামূলক ভালো মানের হবে এই যে ও গুলো দেখেন একেবারে বড় পাচাত নামা জোনার জয়পুরি মেন বৈশিষ্ট্যটাই ওনার মধ্যে হয়ে থাকে এবং রেড থাকছে মাত্র 540 টাকা প্রতিটা চারটা করে কালার থাকবে এই যে এরকম চারটা করে কালার থাকবে সেট বাই সেট নিতে হবে ঠিক আছে রেড থাকছে মাত্র 540 টাকা ঠিক আছে এই আরেকটা ডিজাইন আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি একটু দেখাই দিচ্ছি একেবারে নতুন যারা কিছু ব্যতিক্রম ধর্মী কিছু সেল করতে যাচ্ছেন তাদের জন্য আজকে যেই ক্যাটাগরি তিন ক্যাটাগরির থ্রি পিস দেখালাম যা আপনারা চাইলে তিন ক্যাটাগরি থেকে এক সেট এক সেট করে মাল নিয়েও চাইলে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ এবং ভালো শুরু করতে পারবেন এবং তিনোটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট মিড রেঞ্জের মাল নিয়ে ব্যবসা করলে দেখা যায় ব্যবসা দীর্ঘস্থায়ী হতে হবে ইনশাল্লাহ এই অনেক সুন্দর একবার ইউনিক খুবই সুন্দর থাকবে ওনাগুলো এবং পুরোপুরি পাছাদ পাবেন আর বাকি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি এই যে বাকি কালারগুলো চারটা কালার থাকবে সেট বাই সেট নিতে হবে আরেকটা ডিজাইন আরেকটা ডিজাইন যদি একটু দেখাই এখানে ডিজাইন প্রতিটাই আসলে সুন্দর কোনটা রেখে কোনটা দেখাবো আসলে এরকম কিছু না ডিজাইন প্রত্যেকটাই সুন্দর একটা থেকে একটা ডিজাইন ইউনিক এই যে এই একটা ডিজাইন দেখেন এই একটা ডিজাইন নতুন নতুন ডিজাইন যে সপ্তাহে সপ্তাহে যেসব ডিজাইনগুলো নতুন নামে আপনাদের আপডেট দেওয়া হয় এই সালোয়ার প্যান্টের কাপড়টা আড়াই গজ হবে আর এই যে বডি এবং কম্বিনেশন খুব সুন্দর থাকবে একেবারে ইউনিক তো এইটারও চারটা কালার থাকবে আপনারা স্ক্রিনশট দিয়ে এখান থেকে নিতে পারবেন এছাড়া বাকি কালারগুলো আপনারা অনলাইনে বা সরাসরি দোকানে এসে নিতে পারলে ভালো এই যে ডিজাইন কালারগুলো এই যে আছে এরকম যেমন এইটা আরেকটা ডিজাইন দেখেন এখান থেকে এটা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন সময় নিয়ে ধরতেছি একটু চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন এই যে এই একটা এই একটা ডিজাইন ঠিক আছে এই একটা ডিজাইন যার যেটা সুবিধা নিতে পারবেন ইনশাআল্লাহ তো এইভাবে আরো আছে কয়েকটা স্যাম্পল অনুযায়ী দেখালাম আজকে ঠিক আছে এখানে আছে অনেক ডিজাইন কালার अवेलेबल আছে আপনারা যে যার যেভাবে সুবিধা কারো যদি পেটি প্রয়োজন হয় সেই পেটিও নিতে পারবেন ইনশাআল্লাহ এছাড়া আমাদের বাটিকেরও কিন্তু অনেক কালেকশন আছে এখান দিয়ে যদি একটু দেখেন এখানে বাটিকের প্রচুর পরিমাণ কালেকশন আছে সিকোয়েন্স বাটিক বেক্সি অর্গেন্ডি বাটিক তারপরে মোম বাটিক আচ্ছা এছাড়া কিন্তু আমাদের বাটিকের অনেক পরিমাণ কালেকশন আছে বিভিন্ন রেঞ্জের বাটিক একেবারে তিনশো টাকা থেকে শুরু করে এই যে আজকে নতুন এগুলো আসছে যেমন বেক্সি অর্গেন্ডি বাটিক এখান দিয়ে অনেক ডিজাইন আছে বেক্সি অর্গেন্ডির আর এগুলো আছে তিনশো টাকার অ্যাম্বোস বাটিক এগুলো আছে অনেক সুন্দর ডিজাইন পাঁচটা করে কালারে সেট হয় তারপরে এখানে জমজমের ডিজাইন আরও এখানে কিছু রাখা আছে আর এইগুলো আছে মোমবাটিক এই যে এইগুলো যদি থাকেন মোমবাটিক আর সব থেকে আকর্ষণীয় যে বাটিক চিকেন চুন্ডি বাটিক এগুলো আছে পেক্সি অর্গেন্ডি বাটিক তারপরে সাদা জয়পুরি বাটিক আছে এই ধরনের অনেক পরিমাণ কালেকশন থাকবে আর বাটিকের যদি ইন্ডিভিজুয়াল ভিডিও দেখতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আপনারা চাইলে ভিডিও দেখে আসতে পারবেন ইনশাল্লাহ আর আরও অনেক ধরনের কালেকশন আমাদের একই দোকানে পেয়ে যাবেন তো আমাদের নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে আপনারা অতি দ্রুতই নোটিফিকেশনের মাধ্যমে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ সালাম আলাইকুম